যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও NTRCA এর নতুন একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রিয় বন্ধুরা, NTRCA এর সুপারিশ নাকি সব ইনডেক্সধারী বদলির সুযোগ পাবেন কারা, আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, এই নিউজটি প্রকাশ করা হয়েছে the daily campus পত্রিকায়। এখানে বলা হয়েছে NTRCA এর সুপারিশ নাকি সব ইনডেক্সধারী বদলির সুযোগ পাবেন কারা, নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। এখানে বলা হয়েছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষকদের বদলি চলতি বছর থেকে চালু করতে চায় অন্তর্বর্তী সরকার। এর জন্য একটি সফটওয়্যার তৈরির কাজ শুরু করা হয়েছে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের Education Management Information System E M I S L এর সফটওয়্যার তৈরি করবে। প্রাথমিকভাবে শিক্ষকদের একটি অংশ বদলির সুযোগ পাবেন। মাউশি জানিয়েছে, গত বছরের ডিসেম্বর মাসে এমপিভুক্ত শিক্ষকদের বদলি নীতিমালা জারি করেছে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ। এই বদলি নীতিমালায় কেবলমাত্র বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের NTRCA এর সুপারিশে নিয়োগ পাওয়া শিক্ষকদের বদলির কথা বলা হয়েছে। নীতিমালা অনুযায়ী প্রাথমিকভাবে কেবলমাত্র NTRCA এর সুপারিশে নিয়োগপ্রাপ্ত শিক্ষকরাই বদলির সুযোগ পাবেন। এই বিষয়ে মাউশির উপপরিচালক মাধ্যমিক মোহাম্মদ ইউনুস ফারুকী the daily ক্যাম্পাসকে বলেন, বদলি নীতিমালায় NTRCA এর সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের বদলির কথা বলা হয়েছে। আমরা সেই অনুযায়ী বদলির ব্যবস্থা করতে কাজ করছি। নীতিমালার বাইরে যাওয়ার সুযোগ আমাদের নেই। মাউশি জানিয়েছে, আগামী জুন মাসের মধ্যে বদলি সফটওয়্যার তৈরির কার্যক্রম শেষ করার বিষয়ে আশাবাদী তারা। জুলাই এবং আগস্ট মাসে শূন্য পদের তথ্য সংগ্রহ, যাচাই বাছাই এবং সার্ভারের তথ্য আপলোডের কার্যক্রম শেষ করা হবে। পরবর্তীতে সেপ্টেম্বর মাসে বিজ্ঞপ্তি, অক্টোবরের আবেদন গ্রহণ এবং নভেম্বর মাসে বদলি কার্যক্রম শুরু করা হতে পারে। মাউশির উপপরিচালক মোহাম্মদ ইউনুস ফারুকী বলেন, এমপিও নীতিমালা অনুযায়ী বদলি বাস্তবায়নে আমরা বদ্ধপরিকর। নীতিমালায় যেভাবে বলা হয়েছে সেইভাবেই বদলি কার্যক্রম পরিচালনা করা হবে। এবার সফটওয়্যার তৈরির কাজ শেষ হলে অবশিষ্ট কার্যক্রম সম্পূর্ণ করতে খুব একটা বেগ পোহাতে হবে না। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।